বন্ধুকে যখন নিজের ছোট বোন পছন্দ করে কিন্তু মুখে বলার সাহস করতে পারে না, কি হয় দেখুন। মা, আমি সোজা বলে দিচ্ছি, আমি সাগর ভাইয়াকে বিয়ে করব এবং খুব তাড়াতাড়ি। নাদিয়ার মা কাপড় গোছানো বাদ দিয়ে নাদিয়ার দিকে তাকিয়ে বলল, অনেক শুনেছি তোর এই কথা, যা তো এখান থেকে, কাজ করতে দে। নাদিয়া মায়ের হাত ধরে বলল, মা প্লিজ, আমি সিরিয়াসলি বলছি, সাগর ভাইয়াকে বিয়ে করব। মা বলল, আমি কি জেনে শুনে সাগরের জীবনটা নষ্ট করব নাকি? ছেলের জীবন কি কোনো মা নষ্ট করে? নাদিয়া বলল, তুমি কি আসলে আমার মা? মাঝে মাঝে ভেবে কুল পাই না, একটু নিজের মেয়ের দিকে টানতে পারো না? তুমি বললে তো বিয়েটা সহজ হবে। মা বলল, তুই যে আমার মেয়ে সেটাই তো খুব কষ্টের, কোনো সাহস তোর ভেতরে নেই। নাদিয়া ধুর বলে সেখান থেকে চলে যায়। নাদিয়া ভাইয়া ভাইয়া বলে ডাক দিতে দিতে রুমের দিকে যায়। কই তুমি ভাইয়া, জরুরি কথা আছে। নাদিয়া রাকিবের সামনে আসতে রাকিব বলল, কিরে কি সমস্যা? মনে হয় কানের পোকাগুলো মরে যাবে তোর চিল্লানিতে, কি বলবি বল। নাদিয়া বলল, ভাইয়া আমি সাগর ভাইয়াকে বিয়ে করব এবং খুব শীঘ্রই। রাকিব বলল, কেন রে, আমার বন্ধুর জীবনটা শেষ করতে চাচ্ছিস? কি দোষ ওর? ও একটা সহজ সরল ছেলে। নাদিয়া বলল, বাজে বকো না তো, সাগর ভাইকে বিয়ে করব, এটাই শেষ কথা, তুমি সব ব্যবস্থা করো। রাকিব বলল, আমি পারবো না সেসব, আজ সাগর বাসায় আসলে ওকেই বলিস, আমাকে এর ভেতরে জড়াস না। নাদিয়া বলল, কি আমি বলবো? তাও আবার সাগর ভাইকে? সাগর ভাই আমাকে তুলে আছাড় দেবে। রাকিব বলল, এত ভয় পেলে বিয়ে করতে চাচ্ছিস কেন? আর আমাকেও কেন ডিস্টার্ব করছিস? নাদিয়া বলল, আচ্ছা তোমরা কি আসলে আমার আপন? সবাই সাগর ভাইয়ের পক্ষে কেন তোমরা? রাকিব বলল, কারণ আমরা চাই না সাগরের জীবনটা তোর জ্বালায় শেষ হয়ে যাক। বন্ধু আমার খুব ভালো, ওর সাথে থাকতে পারবে না। ভাইয়া প্লিজ, ভালো লাগে না সব সময়, তোমরা সবাই জানো আমি সাগর ভাইয়াকে ভালোবাসি, প্লিজ ভাইয়াকে বলো না আমাকে বিয়ে করতে। রাকিব বলল, তুই আমাদেরকে কেন বলিস, সাগরকে বল। সাগরের সামনে দাঁড়িয়ে যদি বলতে পারিস তাহলে তোর বিয়ে পাক্কা। নাদিয়া বলল, আচ্ছা ঠিক আছে, আমি বলবো, আজই বলবো, আসুক আজ উনি বাসায়। রাকিব বলল, ঠিক আছে দেখা যাবে তোর সাহস কতটুকু। নাদিয়া কথা শুনে হন হন করে সেখান থেকে চলে আসে। নাদিয়া কল দেয় তার বান্ধবী রিয়াকে। কলটি ধরতে রিয়া বলল, কিরে নাদিয়া, কাজ কি হলো? তুই অনার্সের ছাত্রী হয়েও এত ভীতু কেন? একজন চাকরিজীবীকে হাত করতে পারছিস না? নাদিয়া বলল, তুই আর কাটা ঘায়ে লবণ ছিটাস না তো, সাগর ভাইয়া রাকিব ভাইয়ের বন্ধু বলে একটু ভয় হয়, কারণ উনি যে পরিমাণে রাগী মানুষ। রিয়া বলল, ও কি হয়েছে, তোদের বাসায় তো সবাই জানে তুই সাগর ভাইয়াকে ভালোবাসিস, শুধু তুই বলতে ভয় পাস, সাহস করে নিজের ভালোবাসার কথা বলে দে। নাদিয়া বলল, সবারই একই কথা, রাখতো বলেই ফোনটা কেটে দেয়। সাগর বাড়িতে আসতেই দরজার সামনে পড়ে যায় নাদিয়া। সাগর নাদিয়াকে বলল, রাকিব কোথায় রে? ওকে ফোনেও পাচ্ছি না। নাদিয়া বলল, আমি জানি না। মনে মনে ভাবছে কি বলতে দাঁড়ালাম আর কি বলছে। সাগর বলল, জানিসটা কি তুই সারাদিন করিস কি? নিজের ভাইয়ের খোঁজ খবর রাখতে পারিস না? যা রুমে দেখ, দেখা হলে বল আমি ডাকছি। নাদিয়া যাচ্ছি বলে সেখান থেকে চলে যায়। নাদিয়া রুমে যেতে রাকিব বলল, কিরে বলতে পেরেছিস? নাদিয়া বলল, ঘোড়ার ডিম বলবো, কথা বলতে গেলেই ভয় লাগে। আমাকে দেখেই তোমার কথা জিজ্ঞেস করলো, বললাম জানি না তুমি কোথায়, তা শুনে কত কিছু শুনিয়ে দিল। রাকিব বলল, তোর দ্বারা ওকে কিছু বলাও হবে না, তোকে ওর বিয়েও করা হবে না। নাদিয়া বলল, হবে হবে বলবো, পানি খেয়ে আবারও যাব।
রাকিব হেসে বলল, তুই পানি খেয়ে মাথায় দিয়ে আয়, আমি ওর কাছে যাই। এই বলে রাকিব উঠে চলে আসে। সাগর সোফায় বসা। রাকিব গিয়ে পাশে বসতে সাগর বলল, কিরে আজ কি বলবি? রাকিব বলল, বলতে তো এসেছিল, কিন্তু তোর ঝাড়ি শুনে ওর কলিজার পানি শুকিয়ে গেছে, পানি খেয়ে নাকি বলবে। সাগর বলল, ওর দ্বারা হবে না, তোকে বললাম আমি, দেখিস আজও বলতে পারবে না। রাকিব বলল, তুই বলে দে, বিয়েটা করিয়ে দেই। সাগর বলল, ধুর শালা, আমার কত শখ, আমার বউ আমাকে প্রপোজ করবে, তুই আমার প্ল্যান নষ্ট করার চেষ্টাও করবি না, বুঝলি? রাকিব বলল, তোদের যন্ত্রণায় আমি কবে যে মরে যাই সেটা নিজেও জানি না। আমার বিয়ের আগে মরিস না, অনেক কাজ করা লাগবে বিয়েতে, তোর কত দায়িত্ব আছে। নাদিয়া কি আমার মরার আগে তোকে প্রপোজ করবে বলে তো মনে হয় না। চুপ চুপ চুপ, নাদিয়া আসছে। দিয়া হেসে বলল, সাগর ভাইয়া, আসলে সাগর ভাই না আসলে। সাগর বলল, কি সব বলছিস, আসলে না আসলে এইসব কি? তোর আসলে নকলে শেষ করে কি বলবি সেটাই বল। নাদিয়া বলল, না মানে পানি খাবো। এই বলে এক দৌড়ে সে চলে গেল। রাকিব হেসে বলল, যা আবার গেল, তুইও পারিস ভালো, একটু স্বাভাবিকভাবে কথা বলিস না কেন ওর সাথে? সব সময় ভয় দেখানোর দরকার নাকি খুব? তোর ভয় জীবনেও বলবে না তোকে। সাগর বলল, দাঁড়া, ও বলবে না ওর ঘাড় বলবে। তুই এক কাজ কর, গিয়ে বল আমার বিয়ে ঠিক হয়েছে, তোকে আর ওকে নিয়ে এখন শপিং করতে যাব, রেডি হতে বল। দেখিস আজই সে বলবে, তোর জন্য নিজের বোনটার সাথে আমারও অভিনয় করা লাগে, তুই বোনের জামাই না হলে তোকে খুন করতাম। সাগর বলল, যা তো, আগে বউয়ের মুখে ভালোবাসে শুনি, তারপর তোর ভালোবাসা ডাস্টবিনে ফেলবো। রাকিব যাচ্ছি বলে চলে গেল। নাদিয়া মায়ের রুমে বসে আছে, সামনে পানির বোতল, পাশে তার মা বসে আছে। রাকিব চেহারাটা মলিন করে সামনে যেতে মা বলল, তোর কি হয়েছে বাবা, মুখ কালো করে আছিস কেন? রাকিব বোনের দিকে তাকিয়ে বলল, না মা, এমনি। নাদিয়া তুই রেডি হয়ে নে, শপিং এ যাব। নাদিয়া বলল, হঠাৎ শপিং, তাও এখন? তোর মনে এরকম চিন্তা আসলো কিভাবে হঠাৎ? মা বলল, ও মা, কি জন্য শপিং করতে হচ্ছে তাও এখন? রাকিব বলল, মা, তোমার মেয়ের তো আর সাহস করে কিছু বলবে না সাগরকে, সাগর বিয়ে করে নিচ্ছে, সেই শপিং এ যেতে বলেছে। তখনই নাদিয়া বসা থেকে উঠে বলল, বিয়ে? সাগর ভাই, ভাইয়া, তুই কি আমার সাথে মজা করছিস? রাকিব বলল, তুই আমাকে তুই বলছিস নাদিয়া? তোর মাথা ঠিক আছে? আর আমি তোর সাথে কিসের মজা নেব? নাদিয়া বলল, ওকে তুই বলবো না তো কি করবো? আজ তুই আর তোর সাগর শেষ। দেখি ঝাড়ুটা কোথায় আছে। মা বলল, হয়েছে, আগুন জ্বালিয়ে দিয়েছিস তো, যা রাকিব তাড়াতাড়ি বের হয়ে যা। রাকিব দৌড়ে সাগরের কাছে যায়। রাকিবকে সাগর বলল, কি রে, তোকে কি পাগলা কুত্তা তাড়া করেছে? রাকিব বলল, ভাই আমাকে বাঁচা, আমি তো মনে হয় আজ শেষ। কথা শেষ না হওয়ার আগে নাদিয়া এসে সাগরকে ঝাড়ু দিয়ে মেরে সোফায় ফেলে দেয়।
তুই বিয়ে করবি? এত বড় সাহস তোর, আমাকে চোখে পড়ে না? সাগর বলল, মারছো কেন, ব্যথা পাচ্ছি তো। নাদিয়া বলল, মারবো না, তোর এত সাহস, তুই আমাকে রেখে বিয়ে করবি? সাগর বলল, আমি জীবনেও বিয়ে করব না নাদিয়া, আমাকে মাফ করে দাও। নাদিয়া বলল, তুই বিয়ে করবি না মানে? তুই এক্ষুনি বিয়ে করবি, আমাকেই করবি, বুঝেছিস? হ্যাঁ হ্যাঁ বুঝেছি, এখনই। নাদিয়া বলল, ওই রাকিবের বাচ্চা, যা এখনই কাজে নিয়ে আয়, তাহলে আজ তুইও শেষ। রাকিব বলল, যাচ্ছি বোন, এখনই যাচ্ছি, তুই থাম। সাগর বলল, আমাকে রেখে যাবি রাকিব? ও আমাকে মেরে ফেলবে, থাম ভাই, আমাকে নিয়ে যা। তুই কই যাবি? পালাবি তাই না? তুই চুপচাপ এখানে বসে থাক, আমি রেডি হয়ে আসছি। এসে যদি তোকে না পাই ওকে খুন করব আমি। নাদিয়াকে চিনিস না এখনো। সাগর বলল, আমি পালাবো না নাদিয়া, আমি এই যে চুপ করে বসে আছি। রাকিব তুই তাড়াতাড়ি কাজে নিয়ে আয়। নাদিয়া তুমি রেডি হও, আমি এক পাও নড়বো না, সত্যি। আচ্ছা মনে থাকে যেন। বলেই নাদিয়া চলে যায়। নাদিয়া যেতেই রাকিব সাগরের হাত ধরে বলল, ভাই তোর না অনেক সাহস, আমার বোনকে না তুই ঝাড়ির উপরে রাখি, তোরা যেই হাল। পাশ থেকে মা এসে হেসে হেসে বলল, তাহলে অবশেষে আমার মেয়ের সাহসের কাছে তোরা দুজন ফেল করলি। আর বিয়ের তোড়জোড় দেখিয়ে এখানেই আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কিছু কিছু সম্পর্ক খুবই মিষ্টি যদি তা পরিপূর্ণতা পায়। বেঁচে থাকুক ভালোবাসা। গল্প ভাবনায় হাসেম রাজু। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার।